ধরেন আওয়ামী লীগ তো মাঠে নাই এখন বিএনপি এবং জামায়াত ইসলাম জামায়াত ইসলাম মিনস হচ্ছে এটার সাথে হেফাজত ইসলাম আছে এটার সাথে আপনার চর্মরায় টিম আছে তারা রাইট নাও একটা টিম অপরদিকে বিএনপি আপনার হচ্ছে সিঙ্গেল টিম বাট বৃহত্তর টিম তা আপনি কী মনে করছেন যে এই মুহূর্তে যদি এই দেশে সুষ্ঠু একটা নির্বাচন হয় তাহলে জনগণ কাকে ভোট দিবে জামায়াত ইসলামের জোটকে ভোট দেবে নাকি ধরেন বিএনপিকে ভোট দিবে। অথবা বিএনপিকে ভোট দিলে আওয়ামী লীগ যে গত ষোলো বছর দুঃশাসন চালিয়েছে লুটপাট করছে রাহাজানি করছে সেগুলো একশো থেকে বিএনপির হাতে গেলে কত পার্সেন্ট কমবে অপরদিকে জামাতের হাতে গেলে একশো থেকে কত পার্সেন্ট কমবে আপনি আজ ভোটার হিসাবে নিচে লিখতে থাকেন আর আমরা বাকি বিশদ আলোচনা করছি বাংলাদেশের গণমাধ্যমে প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা নিজেরা নিজেরা জবরদখল লুটপাট চাঁদাবাজি এরকম ইস্যুতে প্রতিদিন ঘটনা ঘটছে তবে ব্যতিক্রম হচ্ছে বিএনপির হাইকমান্ড এরকম পরিস্থিতি দেখে জনগণের মধ্যে একটা রিয়েকশন হচ্ছে অপরদিকে আপনি দেখেন জামায়াত ইসলামের যে পলিটিক্যাল সিস্টেম বা এথিক্স গণমাধ্যমে জামাতের আমির সাক্ষাৎকারে বলছে দীপ্তি চৌধুরীকে যে প্রকাশ্যে অথবা গোপনে জামাত কোনো বা জামাতের কর্মীরা কোনো আকাম কুকাম করে পারলে প্রমাণ দেন একাত্তর নিয়ে একটা বক্তব্য দিয়েছে তবে তার এই বক্তব্য নিয়ে সমালোচনা আছে যে একাত্তরে নাকি জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই এটা নিয়ে আবার মানুষের সমালোচনা আছে যে তো রাজাকার ছিল জামাতিরাই এখন তিনার এই বক্তব্যটা নিয়ে আবার নতুন করে আরেকটা টার্নিং আছে বাট বাকি বক্তব্যগুলো যদি আমরা ধরি জামাতের একটা ক্লিন একটা ইফেক্ট কিন্তু তৈরি হচ্ছে এখন ডক্টর মোহাম্মদ ইয়নুস তিনি যদি খুব শর্ট টার্মে একটা নির্বাচন দিতে চান নির্বাচন তো সেই ক্ষেত্রে ক্ষমতা আগামী ছয় মাস পরে যদি নির্বাচন দেয় এটা কিন্তু প্রেডিকশন বলছে প্রতিদিন পত্রিকার খবরগুলোতে মানুষ ভাবতেছে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিট এবং ওই পিট তবে ওই যে বলছিলাম হাইকমান্ড ভিন্ন তারেক রহমান দেখেন জনগণের কাছে আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য সুন্দর কিছু উদ্যোগ নিয়েছেন যেটা বিএনপির জীবনেও করে নাই যেমন প্রথম দেখেন সারা বাংলাদেশে এই যে একটা পোস্টারিং খেলা শুরু হয়ে গেছিলো মনে হয়েছিল বিএনপি ক্ষমতায় বৈঠা যাবে ভাই পোস্টার টোস্টার ব্যানার দিয়ে ছায়াফল ছিল সব কিন্তু তোলাইছে কারণ মানুষ এগুলা পছন্দ করে না তিনি কিন্তু এটা বুঝতেছেন পাশাপাশি বিএনপির কমান্ডে যারা আছেন মির্জা ফখরুল ইসলাম বা রুল কবির রিজবি তারা কিন্তু আরেকটা বার্তা দিচ্ছেন যে আওয়ামী লীগ করে ভালো মানুষ তারা কিন্তু মামলার আসামি করা যাবে না আপে তাপে মামলা দেওয়া যাবে না তার উপরে মবজাস্টিস জাস্টিস করা যাবে না বিএনপির হাই লেভেল এটা বলতেছেন কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে চেইন অফ কমান্ডে লোয়ার লেভেলে যে সকল নেতাকর্মীরা আছেন তারা এটা মানে না বিপরীত দিকে জামাতের একটা ডিফারেন্ট চিত্র আছে উপর লেভেল থেকে যা কইছে একটা দায়িত্ব বিহাজ আল ইমাম এটা তারা ফলো করে আর এই কারণে জামাতের রাজনীতিতে কন্ট্রোলিং ইস্যুটা খুবই শক্ত এছাড়াও নর্মালি চান্দাবাজি লুটপাট ইফটিজিং ওই জিবি স্ট্যান্ডে টাকা তোলা বালুরঘাট দখল করা জামাত আসলে এই লেভেলে কখনোই আপনার ধরেন আমি দেখি নাই ব্যক্তি জীবনের রাজনীতি যখন করছি তারা আবার খেলে ধরেন উপর লেভেলে ওই খেলাতে আবার আমার আপনার যাওয়ার সুযোগ নাই তারা সিস্টেমে খেলে ব্যবসা বাণিজ্য বড় করে নানান ধরনের সহযোগিতা প্রশাসন থেকে নেয় জায়গা জমির আবার সিন্ডিকেটও করে জামাতে যখন ছিল সর্বশেষ বিএনপি জামাত ক্ষমতায় তখন জায়গার দাম জামাত কিন্তু একটা হিউজ বাড়াই ফেলছিল কেমনে একটা এলাকাতে গিয়ে তাদের কাছে পয়সা আছে মাইলের পর মাইল খেত কিনা ফেলতেছে ওইখানে তারা হালালো হতে বিজনেস করতেছে বা জায়গার দাম বাড়াইছিল তারা অন্য সিস্টেমে খেলে কিন্তু বিএনপি আওয়ামী লীগ সরাসরি পাবলিকের পকেট কাটে এটা ফাইভ টু টেন পারসেন্ট কর্মী আমরা কিন্তু আসি প্রত্যেক দলেই এই কাজগুলো আমরা করি তো এরকম প্রেক্ষাপট যেটা এখন দেখা যাচ্ছে মফ জাস্টিস বলেন বিভিন্ন জায়গায় যা ঘটছে এই সকল ঘটনা যদি আরও ছয় মাস ঘটতে থাকে বিভিন্ন জায়গায় বিএনপি উদ্যোগ নিচ্ছে আমি বলি ভালোটা ভালো বলতে হবে নিজেরা উদ্যোগ নিয়ে দলের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন দলীয়ভাবে এটা কখনো ছিল না বাট তারা এই কাজটা করছে তো এই সকল কিছু করার পরেও যেই জিনিসগুলা মানুষ আমজনতা দলীয় কর্মীদের বাহিরে আমজনতা যে জিনিসটার জন্য অপেক্ষা করছিল একটা সিস্টেম যে একটা রাষ্ট্র হবে যেখানে শান্তি থাকবে মানুষ নিরাপদে বসবাস করবে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে মানুষে মানুষে হানাহানি রাহাজানি গুন্ডামি চিন্তাই মেয়েরা বের হলে ইফটিচিং হবে না ধর্ষণের শিকার হবে না এই বিষয়গুলোকে যদি আমরা হিসাব করি জামাত যেইভাবে তাদের অ্যাক্টিভিটিস চালাচ্ছে বা এক্স গুড রেপুটেশন আর বর্তমানে বিএনপির এক্স ব্যাড রেপুটেশন প্লাস রাইট নাও যে রেপুটেশন সাংঘর্ষিক তবে হাই কমান্ডরা প্রাণ দেওয়া চেষ্টা করতেছে লোয়ার লেভেল কন্ট্রোলে নাই তো এরকম যদি হয় ডক্টর ইউনুসকে যদি একটা সিদ্ধান্ত নিতে হয় যে চট করে একটা ইলেকশন দিতে হবে অথবা সামহাও একটা সেফ এক্সিট নিতে হবে অনেকে যারা বলছেন যে তিনি এটা করবেন পালাই যাবেন এসে যেটাই হোক নির্বাচন হইলো আমার দৃষ্টিতে এইভাবে চললে আর কি বিএনপি মাসাল্লাহ যেভাবে আগাই যাচ্ছে নেগেটিভলি আর কি একদম পাঁচ পার্সেন্ট নেতাকর্মী তারা পুরো দলটার বদনাম করে দিচ্ছে তাহলে মানুষ ভাববে দিলাম তো আওয়ামী লীগ রে বিএনপি রে জামাতরে এককভাবে একবার দিয়া দেখি এই ফিলিংসটা মানুষের মধ্যে চইলে আসছে অনেকের মধ্যে মাথায় রেখেন এখন সুষ্ঠু নির্বাচন কখন হয় সেটা তো আমরা বাট পরিস্থিতি কিন্তু বিএনপির জন্য রেড জোনে যাচ্ছে আর বিএনপি ক্ষমতায় যাইতে না পারলে এই পাঁচ পার্সেন্ট যারা লুটপাটকারী এদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারবে না কারণ প্রশাসন এখন ফাংশন করছে না একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের নাম দিয়া এই যে একজন তেরো জনের ঘাইয়ে ফেলছে লুটপাট করতে চাইয়া তো এগুলো তো একটু ভিন্ন রকম দৃশ্যপট তৈরি করছে ক্ষমতায় গেলে সব তারার মতো সোজা হবে কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই তো আপনার পরীক্ষাটা দেওয়া লাগতেছে তো কেউ কেউ বলতেছেন যে ইউনুস সরকার আসলে জামাতের ফেভারে কাজ করছেন আবার কেউ কেউ বলছেন যে না তিনি নিরপেক্ষ আছেন এর নানান ধরনের মন্তব্য আছে বাট বিএনপির জন্য একটা রেড জোন এটাকে ওভারকাম করতে হবে সাম্য দলকে কন্ট্রোল করতে হবে মানুষের কাছে ভালোবাসা দিয়া যে না আওয়ামী লীগ যা করছে আমরা আসলে তা করব না এটা প্রমাণ করতে হবে কিভাবে এই যে একটা পরীক্ষার আগের যে সময়টা প্রিপারেশন হ্যাঁ টেস্ট পরীক্ষা হয়ে গেছে ফাইনাল পরীক্ষার আগের যে সময়টা থাকে একজন ছাত্রের জন্য যে পরীক্ষার প্রস্তুতি বিএনপির জন্য এই প্রস্তুতির কাজ দরকার হাইকমান্ড করছে কিন্তু লো লেভেলে এটা হচ্ছে না